ওয়াও, আজকে আমাদের হয়েছে লাঞ্চে লুচি। আর এখানে কি দেখি, এখানে হচ্ছে ডাল রয়েছে। আসলে এত গরম পড়েছে না, কি বলবো, গরমের জন্যে না, তা সরি গরম না ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে না, ঠান্ডার জন্য বলা হয়েছে যে লুচি করতে, কারণ ঠান্ডাতে না লুচিটা এত ভালো লাগে কি বলবো। তো এখন আমরা লাঞ্চে আমরা এখন এটাই করব, এটাই, আর তারপরে দেখা যাবে অন্য কিছু। চলো আমরা এখন খেয়ে টেস্ট করব যে কেমন হয়েছে। আমি এখানে নিয়ে নিয়েছি লাঞ্চ, এটা হবে হচ্ছে আজকে আমার লাঞ্চ, ঠিক আছে? একটু দেখে নিই খেয়ে কেমন হয়েছে। হুম, ভালোই হয়েছে। তোমাদের কি পুরি খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর জানো এত সুন্দর, তোমাদের কি পুরি খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর জানো এত সুন্দর, তোমাদের যদি পুরি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দেবে, হ্যাঁ? চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আবার আগামীতে দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।